মুই পড়তে বইলে ঘুমাই, আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বোলায়। ঠিক না? মুই পড়তে বইলে ঘুমাই, আব্বু কেবল খামার দেয়।
পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। লেখা পড়া মানু মুসাই না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। লেখা পড়া মানু মুসাই না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। কয় পশ্চিম পাড়ার শ্রমিক দায় দলবল লইয়া মাঠে যায়, পশ্চিম পাড়ার শ্রমিক দায় দলবল লইয়া মাঠে যায়, পড়ার টেবিল সাইরা তুইও মাঠের দিকে আয়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়া তুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পেছন দিয়া সোফার মারে আব্বু যদি দেখে। পড়া তুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পেছন দিয়া সোফার মারে আব্বু যদি দেখে। কয় এখন তোর ঘুম গেছে কই এই জ্বালা মুই কেমনে সই, এখন তোর ঘুম গেছে কই এই জ্বালা মুই কেমনে সই, কত কষ্টের কথা বাসে মোরে পরান্ডায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বইলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়ার ধরে বাথরুমেতে বেশি সময় থাহি, কেবল কেবল আব্বু বলায় ঘুমাইয়া পড়ছো নাহি। পড়ার ডরে বাথরুমেতে বেশি সময় থাহি, কেবল কেবল আব্বু বলায় ঘুমাইয়া পড়ছো নাহি। কয় পড়ার তো বিকল্প নাই মানুষ যদি হইতে চাই, পড়ার তো বিকল্প নাই মানুষ যদি হইতে চাই, এখন আমি কম ঘুমাইয়া মন দিছি পড়ায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়তে বলে ঘুমায় আব্বু কেবল খামার দেয়, পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত বুলায়।